বাবু স্যার পিসটা যেমন নামাইছে, হ্যাঁ ওকে দাদা ভাই রেডি।
এই আমি বাজারে যাইতাছি, বুঝছো?
শোনো না জান, এই শীতের মধ্যে আমার অনেক কিছু লাগবে, কসমেটিক লাগবে, অনেক কিছু তুমি মাইনে দিবা।
আচ্ছা, এগুলি কোন ধরনের কথা বলতেছো আমি তো বুঝলাম না।
আরে আমার কসমেটিক শেষ হয়ে গেছে, তুমি জানো না আমি কত কিছু ইউজ করি, নাহলে কি সুন্দর থাকবো নাকি?
না না, এটা কোনো কথার কথা বললা?
অনেক কসমেটিক লাগবে।
শোনো, যা লাগে সবই তো পাও, এখন একখানে যাইতাছি চাই না দোল্লা, এটা তো ঠিক না।
তুমি আমার জান না, এটা সেটাই।
জান আছি ঠিক আছে, এখন আমার এখানে বাইরে যাচ্ছি তোমার পরে।
হ্যাঁ তুমি যাইও।
ওকে
অ্যাকশন বলো।
হ্যাঁ অ্যাকশন।
তুমি কিন্তু আনবাই আমার জন্য এগুলো।
আরে বাবা ঠিক আছে আনো। উফ,
এই শোনো, একা ওর জন্য আনলে হইব, আমার জন্য আনবা। ভালো সুন্দর দেখে একটা কম্বল আনবা রে সোনা পাখি, বোঝো না তুমি, শীতকালে তুমি আর আমি ছাড়া কম্বলের তাহলে কেমন লাগে?
কথা শুনো।
আবার কি কথা?
শোনো, পাশের বাড়িতে বিয়ে হচ্ছে, লাল রঙের একটা শাড়ি আনবা, যেটা আমার মা নাই, পাশের বাড়ি না হলে ভাবিরা সবাই পরতেছে, তো আমি পরবো না? আমার জন্য।
আচ্ছা, তোমরা যে মাথাটা খারাপ করতেছো আমার, তোমরা আমি কোন চাহিদাটা মিটাই না এইটা কও।
হ্যাঁ শোনো, আমার হচ্ছে এখন তো শীতের সময়, ঠিক আছে? এই শীতে সবাই কক্সবাজার যেতেছে, আমি তোমাকে নিয়ে কক্সবাজার সমুদ্র সৈকতে ঘুরতে যাই। চলো এসো।
এই মুহূর্তে তো না, আমি বাজারে যাইতেছি, আমার কিছু পার্সোনাল কাজ আছে, তোমাদের ঘরে বাজার লাগে, তোমরা তো কিছু বুঝতে পারলাম না আমি।
হ্যাঁ চলো, এক্ষুনি আমরা যাবো রেডি হয়ে। শুধু তুমি আর আমি।
এই শুনো,
আরে না, তুমি ওকে নিয়ে যাবা কেন? তুমি আমাকেও নিয়ে যাবা।
কথা শোনো, আমি সবাই নিয়ে যাবো এখন,
আমি বললাম তোমার ছোট বউ, আমি তো আগে যাবো।
এই এই তুমি আমাকেও নিয়ে যাবা, শুধু ওদেরকে নিয়ে যাবে কেন?
আমি সবাইকে একসাথে নিয়ে যাবো, আমার কথা বলতে দাও।
আমি কি করলাম?
শোনো, আমি যেটা বলতেছি, তোমাদের কোনো চাহিদা আমি অপূর্ণ রাখি নাই, আশা করি সব চাহিদা তোমরা মিটাইছি বলে তোমরা আমার কাছে রইছো, আর নাহলে আমার মনে হয় না যে তোমরা থাকতা থাকতা, তোমরা ঢ্যাং ঢুং ঢ্যাং ঢুং করে যাইতাকা, এগুলি আমার বুঝার বাকি নাই, ঠিক আছে? এখন আমি বাজারে যাইতাছি, আমারে কেউ ডিস্টার্ব ডিস্টার্ব করো না, তোমাকে যা যা লাগে আমি সবই আইনা তোমাদের হাতে একজন একজন করে বুঝাই দেবো।
আমার জিনিসগুলো কিন্তু মনে করে আনবা।
যা যা বলছি সবই আনবা।
আরে বাবা রে, তোমার চুপ করি না, তোমাকে পাগল বানাইবো আমারে। না আমি যাই, তোমাকে যা যা লাগে সবই আনু, আর একটা কথা কেউ বলবো না। উফ, ও।
ধুর, এই বুড়ারে বিয়ে করে জীবনে কিছুই পেলাম
আবার
বুড়ো তোর দেখো,
অ্যাকশন।
ধুর, এই বুড়ারে বিয়ে করে কিছুই পাইলাম না জীবনে।
এই বুড়ো তোর দেখাচ্ছি তার মজা।
আচ্ছা, আমার জিনিস না আনলে বাড়িতে জায়গায় দেবো না।
এই শালার বুড়ার কিছুই পেলাম না এই বুড়ার কাছে জীবনে। বুড়াকে বললাম যে আমি কক্সবাজার যাবো, তাও আমাকে নিল না। আমি অন্য আমার বয়ফ্রেন্ডের সাথে যাব।
সাইডের অত্যাচার আমি শেষ।
এইটা মিডল পয়েন্ট হইব, এই জায়গায়। হ্যাঁ ওপরে বুঝছি আমি, বসে ঢুকবে না। আচ্ছা ওকে, হ্যাঁ একটু
রোল ক্যামেরা অ্যাকশন করবা, ইশারা কাজ না। এগো যাওয়ায় আর আমি বাঁচুম না।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি ব্যাপার বাবা, তুমি এখানে?
ভালো আছেন আপনি?
আছি তো বাবা, তুমি এখানে?
ওই একটু পানি খামো চাষিতে।
কিছু বুঝলাম না, এখানে চার দোকান আছে, হোটেল আছে, আমি যাইতেছি গা বাসার বাইরে, এনে আমার চার চারটা পরিবার আছে।
ঠিক আছে, তা আমি অন্য যাই পানি খাই।
তুমি এখানে পানি খাইতে আসো, এটা তো ঠিক না বাবা, তুমি কেন এরকম করো?
না, এই যে রাস্তার লগে তো একটু চাচা একটু পানি খাই, আর আপনি বাজারে যাইতেছেন তাই তো আর যাই লাভ নাই।
তোমার মতি গতি তো ভালো দেখা যায় না, আমি তো কিছু বুঝলাম না।
না বাবা আসসালামু আলাইকুম, থাকেন।
প্রত্যেকে এইসব আহে যে কিছু বুঝলাম না। কলসট কলসট, না না না, শুনে
অ্যাকশন।
এগো মতি গতি তো বুঝা দেয়, এনে হোটেল আছে, এনে চার দোকান আছে, আমার এনে পানি খাইতে আয় পরে, আমার চার চারটা বউ আমার ঘরে, আমি থাকি না বাসায়, এই ফট করে পানি খাইতে আয় পরে, না কিছু বুঝলাম না আমি। ধর।
অ্যাকশন।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি, কিন্তু তুমি এখানে হঠাৎ করে কিছু তো বুঝলাম না।
বাবা একটু পানি খাইতেছিলাম, পানি।
আরে বাবা কি কও, ওই যে সামনে চার দোকান, বড় বড় হোটেল আছে, আমার চার চারটা বউ, আমি বাইরে যেতেছি গা বাসার, তুমি
এই চিন্তা করলাম চাচার ফোলা নাই, আমি একটু যাই পানি খেয়ে ফোলাই সেই।
তোমার মতি গতি তো বেশি ভালো দেখা যায় না, ব্যাপারটা কি? তুমি তো পানি অন্য কোথাও খাইতে পারতা।
আচ্ছা ঠিক আছে বাবা, ভুল হয়েছে, জায়গা থাকেন।
কোথেকে যে এরা সব আসে ঝামেলা করবার লেগা না।
অ্যাকশন।
শালা চাচা, তোমার চাচাটা কি তুমি জানো? তোমার চাচাগিরি ছুড়াইতেছি, তুমি তো জানো না আমি কি জন্য এখানে আসি। দেখো আজকা তোমার কি মজাটা বুঝাই, দেখো।
Ready action. Bashir ভাই
আসতে মনে মনে সাউন্ড করা যাবে।
আচ্ছা আমি আইতাছি।
Ready action.
পাইছেন না?
শীষ দিলে ওদিকে ওদিকে।
বুঝলি ভাই, ওকে। ওকে।
অ্যাকশন। ওকে, কোন করবেন? অ্যাকশন।
আচ্ছা, ওকে।
রোল ক্যামেরা অ্যাকশন হবে। ও,
এই যে শুরু হয়ে গেছে।
না, হাতে নিয়ে
না না না, যাই।
না, আমরা তিনজনে কথা কব।
Roll action.
না, আগে প্রথমে হাত ধরবেন না, পরে ধরবেন গলার পরে।
না, সমস্যা নাই, লন।
যাই, অ্যাকশন।
তোমরা দুইজন তো বাদলের পরিবারে অশান্তিতে আছো, আজকে তোমাদের দুইজনকে আমি চলো ভালো একটা জায়গায় নিয়ে যাই, দৌড় দাও।
অ্যাকশন।
কিছু বুঝলাম না, তিন তিনটা বউ আমার গেল গা, আমি তো কোনো কিছু অভাব রাখি নাই, কারণটা কি? আমার শারীরিক সংগঠনও ঠিক আছে, সব কিছুই তো ঠিক আছে, কি লেগে এমন হইলো আমি তো বুঝতে পারতাছি না। ওহো, ওই যে একটা ভাতিজা আহে, কি নাম, ওর পাল্লা টাল্লায় পড়লো নাকি? ভাতিজার লগে আরেকটা পোলা আহে, এই দুইজনের কাম নাকি? মাল যায় যার ইমান যায় তার। আমার মনে হয় এই দুইজনই করছে, আমি কিছু বুঝতেছি না। আজকে এক কাম করি, আজকে বাজারে যাবো না, আজকে আমি ঠিকই লুকায় থাকুম। আমি এত শখ কইরা বিয়া করছি, এই শীতের মধ্যে আমি তো একলা থাকতে পারবই না। আজকে আমি বাজারে যাবো না, আজকে আমি পলাইলাম। আজকে দেখুম কোন চান্দু আহে।
অ্যাকশন।
ভাতিজা তুমি কই যাও?
এই পা ছাড়ো, ছাড়ো। তোমার মতো বুড়ার সাথে থাকে আমার কোনো লাভ নাই। তুমি আমাকে কি দিছো, কি বলছো?
ভাতিজা, ভাতিজা তুমি এই কাম করো না, এই শীতের মধ্যে আমি বাঁচব না ভাতিজা।
এই ছাড়ো, ছাড়ো, পা ছাড়ো, ছাড়ো,
আমার দোয়াই লাগে, আমার বউটা
আরে কি কয়, শীতের ভিতরে বলে বাঁচবো না।
ছাড়ো, এই পা ছাড়ো, ছাড়ো, তোমার সাথে থাকবো না।
তুমি।
তোমাকে আমি ডিভোর্স দিয়ে দিব,
আরে তোমার সাথে থাকবো না আমার কি? সরো।
ভাতিজা তুমি দোয়াই লাগে, এই কাম করো না, আমি তোমার কষ্ট রাখছি,
তোমাকে আমি ডিভোর্স দিয়ে দিব। ছাড়ো, ছাড়ো, পা ছাড়ো। তোমার সাথে আমি থাকবো না। তোমার সাথে থাকে আমি কি পাইছি, কি দিছো
আমি তোমার
এই ওঠেন ওঠেন
তুমি আমারে? কিছু দাও নাই তুমি।
কষ্ট রাখছি, আমি তোমার কষ্ট রাখছি।
কি হয়েছে আপনার সমস্যা কি? কি হয়েছে?
আমার তিন তিনটা বউ নাই হয়ে গেছে গা, না দুইটা তিনটা বউ চারটা বউ নেই, এইটাও যদি জায়গা, এই শীতের মধ্যে আমি থাকতে পারবো না।
হ্যাঁ থাকতে পারবেন এটা আপনার বউরে কোন, আমারে কোন, আমার লগে কি?
না,
তোমার মতো বুড়ার লাগে আমি থাকবো না, তোমার আমি ডিভোর্স দিয়ে দিব।
না।
ছাড়ো, চলো।
আমি কিছু বুঝলাম না, আমার ভাগ্যটা এরকম, এই শীতের মধ্যে আমি কেমনে থাকুম, কেমনে কি করুম, আমার ভাগ্যটা এত খারাপ। হায় আল্লাহ, তুমি বাতিজার বিচার কইরো, বাতিজা আমার এই সর্বনাশ করছে আল্লাহ, আমি এই শীতের মধ্যে কেমনে কি করবো আল্লাহ।